যেহেতু জানি না যে আসলে সর্বোচ্চ উচ্চতা পার হয়েছে কি হয় নাই, ওই কারণে আমি প্লাস মাইনাস কোনো চিহ্নই দিচ্ছি না। Let's see, এখান থেকে আমি যে মানটা পাবো সেই মানটা থেকেই বুঝতে পারবো যে এটা প্লাস হবে না মাইনাস হবে, ঠিক আছে? তখনই আমরা ডিসিশন নিব, এত তাড়াতাড়ি ডিসিশন নেওয়ার দরকার নেই, কাউকে নিরাশ করার দরকার নাই। Let's see, তাহলে ইউআই মানে হচ্ছে u sine theta, sine theta. যেমন এই যে এখান থেকে কোনটা ছিল এক্স এর সাথে, কোন যার সাথে থাকে না সে হয় সাইন, এই জন্য you sine theta, ঠিক আছে, minus G T, U sine theta minus G T দিয়ে এখন কি হচ্ছে, আমরা জাস্ট মানটা বসাবো, মানটা বসাবো। আমি একটু জায়গা নিয়ে এটা লিখি। You sine theta, you এর মান হচ্ছে টোয়েন্টি ফাইভ আদি বেগ, থিটার মান হচ্ছে forty degree, sine forty degree minus G এর মান স্যাররা কি দিয়ে দিয়েছে কোনোটা দেয় নাই, তাহলে আমি জানি যে জি এর মান তাহলে নাইন পয়েন্ট এইট ওয়ান এটাই বসাতে হবে। টি এর মান হচ্ছে, ওরা বললো কত সেকেন্ড পরে বেগ, চার সেকেন্ড পরে বেগ, চার সেকেন্ড পরে বেগ, ঠিক আছে। তাহলে এইখানে হচ্ছে যেটা আমরা যদি হিসাব করে দেখি কত আসে, তাহলে আমি হিসাব করে দেখলাম যে মানটা আসতেছে মাইনাস কত আসতেছে, minus twenty three point one three metre per second, ঠিক আছে। মজার বিষয় হচ্ছে আমাদের এখানে কিন্তু মাইনাস চলে এসেছে, ঠিক আছে, কি চলে আসছে, মাইনাস চলে আসছে। তাহলে মাইনাস মানে কি, ভিওয়াই এর মানটাতে মাইনাস এসেছে মানে কি, মানে হচ্ছে এই যে জি কে আমি মাইনাস দিয়েছিলাম তাই না, আর জি কোন দিকে কাজ করে, বারবারই বলেছি যে জি কাজ করে নিচের দিকে, জি কাজ করে নিচের দিকে। তাহলে যেহেতু জি কে মাইনাস দিয়েছি তার মানে ভিওয়াইটাও জি এর দিকেই কাজ করতেছে, মাইনাসের দিকেই কাজ করতেছে, ঠিক আছে। তার মানে এই যে কেউ যে বলেছিল যে সর্বোচ্চ উচ্চতা পার হয়নি, তখন তো ভিওয়াইটাকে আমরা প্লাস ধরতে হয়, আর সর্বোচ্চ উচ্চতা পার হয়ে গেলে ভিওয়াইটা জি এর দিকে চলে আসে তাই না, তখন ভিওয়াই কে কি দিতে হয়, মাইনাস। তাহলে যেহেতু ভিওয়াই এর মানটা আমার মাইনাস আসছে, তার মানে ভিওয়াইটা জি এর দিকে বা সর্বোচ্চ উচ্চতা পার হয়ে গেছে, কারণ সর্বোচ্চ উচ্চতা পার হলেই ভি এর ভি ওয়াই মানটা জি এর দিকে হয়, ঠিক আছে। স্যাররা যে একটা প্রশ্ন করলেন, সে সময় বলটি কি সর্বোচ্চ উচ্চতা পার হয়েছিল, আমরা এই ভি ওয়াই এর মানটা দেখাবো, বের করে দেখাবো, ঠিক আছে। স্যারকে ভি ওয়াই এর মানটা সুন্দর করে বের করে দেখাবো, দেখিয়ে বলবো যে এখানে যে মাইনাস আসছে, এই মাইনাস দিয়ে বোঝায় যে নিম্নমুখী, নিচের দিকে নামতেছিল, তার মানে সর্বোচ্চ উচ্চতা পার হয়ে সে নিচের দিকে নামতেছিল, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের দুই নাম্বার আনসার। তো এক নাম্বার প্রশ্নের যে কত কোণে থাকবে সেটা বের করার আগেই দুই নাম্বার প্রশ্নের আনসার কিন্তু বের হয়ে গেছে, ঠিক আছে। তো সময় কম থাকলে তোমরা ভি ওয়াইটা বের করে স্যারকে তাড়াতাড়ি দেখিয়ে দিবা যে সর্বোচ্চ উচ্চতা পার হয়ে গেছিল, কারণ ভি এক্স থেকে কখনো আসলে ওই ডিরেকশনটা পাওয়া যায় না, ঠিক আছে। যেহেতু জিটা বাদ হয়ে যায়, ওই কারণে ওই সর্বোচ্চ উচ্চতা পার হয়েছে কি হয় না সেটা এক্স থেকে পাওয়া যায় না, ওয়াই থেকেই বোঝা যায়। তাহলে এখন আমরা কি করব, এই যে টেন আলফা করে যে কত কোণে থাকবে সেটা বের করতে পারবো, ঠিক আছে। তো ভি ওয়াই এর মান হচ্ছে twenty three point something, twenty three point one three. তোমরা চাইলে মাইনাস দিতে পারো, নাও দিতে পারো, কোনো সমস্যা নেই। আমি মাইনাস দিচ্ছি না, কারণ আমি অলরেডি বুঝে ফেলছি দিকটা কোন দিকে, নিচের দিকে, মানে এই চিত্রটাই সঠিক, এই চিত্রটাই সঠিক, আর এই চিত্রটা হচ্ছে, এই চিত্রটা ভুল, মানে এটা ঠিক না, সর্বোচ্চ উচ্চতা পার হয় নাই, সে সর্বোচ্চ উচ্চতা পার হয়ে গেছিল, ঠিক আছে। আর ভি এক্স এর মানটা কত ছিল? ভি এক্স এর মান ছিল উনিশ point one five, nineteen point one five. তাহলে এখান থেকে যদি আমরা আলফার মানটা বের করি, তোমরা এখানে ট্যান ইনভার্স করে দিবা, ট্যান থিটাকে এদিকে নিয়ে আসলে ট্যান ইনভার্স হয়ে গেলে এটা আসলে বের হয়ে যাবে, আমার আসতেছে fifty point three seven three seven degree, এটা হচ্ছে আনসার। অর্থাৎ চার সেকেন্ড পর বলটা আনুভূমিকের সাথে, এই যে আনুভূমিকের সাথে যে আলফা কোণটা, এটা হচ্ছে fifty point three seven degree কোণে থাকবে, fifty point three seven degree কোণে থাকবে। আমি একটু হিজিবিজি করে লিখলাম, তো তোমরা আশা করি বুঝতে পেরেছো। তাহলে এইভাবেই আসলে ডিরেকশনের বিষয়টা কাজ করে, অ্যাঙ্গেলের বিষয়টা কাজ করে। আর আমরা বুঝতে পারছি যে এক এক জায়গায় অ্যাঙ্গেল এক এক রকম হয়। শুরুতে তার অ্যাঙ্গেলটা ফর্টি ডিগ্রি ছিল, কিন্তু সে এক সময় গিয়ে তার অ্যাঙ্গেলটা হয়ে গেছে ফিফটি ডিগ্রি, ঠিক আছে। তাহলে বেশ মজার একটা। আর একটা জিনিস আমরা খেয়াল করেছি যে এক্স এর সাথে আসলে এক্স থেকে ওই ডিরেকশনটা পাওয়া যায় না, ঠিক আছে, যেহেতু জি এর মানটা চলে যায়, অর্থাৎ ভূমি বরাবর, ভূমি এক্স এক্সিস বরাবর জি এর কোনো প্রভাব নাই, বেগ সবসময় একই থাকে। You x এর মান যা হয় ভি এক্স এর মান তাই হয়, ঠিক আছে, সবসময় আনুভূমিক বেগটা সেম থাকে। তো এরপরে আমরা হচ্ছে সামনের দিকে আগাই, দেখি আমাদের সামনে কি আছে।